অনেকের কাছে বলতে শুনেছি যে টাকা হারানোর শোক নাকি পুত্র শোকের চাইতেও মারাত্মক। কতটা সত্য সেটা আমার জীবনে কখনো অনুভূত হয়নি, যদিও আমিও বেশ কিছু টাকা বিভিন্নভাবে হারিয়েছি। কিন্তু টাকা থাকলে আপনার অনুভব একরকম, আপনি তখন বাতাসে উঠতে থাকেন, আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন। কখনো সেই ডিসিশন হয় উচ্ছৃঙ্খল ডিসিশন, সমাজের জন্য ক্ষতিকর ডিসিশন, তারপর আপনি নিতে পারেন। আবার আপনি সুন্দর সুন্দর সমাজের জন্য হিতকর ডিসিশনও নিতে পারেন। টাকা একটা টুল যেটা আপনার জীবনকে গ্লোরিফাই করে। আপনি যদি বড় হন তাহলে আপনার জীবনকে আরও বড় করে, আর আপনি যদি ছোট হন তাহলে আপনার জীবনকে আরও ছোট করে। টাকা একটা টুল, টুল হিসেবে টাকার কাজ এটা, আপনার ব্যক্তিত্বকে বড় করা। যা হোক, টাকা থাকলে আপনার জ্ঞান দিক বিদিক শূন্য হতে পারে, কিন্তু সেই অনেক টাকা যদি আপনি কোনোভাবে হারিয়ে ফেলেন তাহলে আপনার জীবন আর এক রকম হয়। সেই জীবন অনেকক্ষণ বেদনা ভরা হয়, অনেকক্ষণ কষ্টকর হয়, কিন্তু শিক্ষা যেটা হয় সেটা কিন্তু অমূল্য। টাকা হারানোর পরে যে শিক্ষা, সেটা যদি আপনি মনে ধারণ করতে পারেন তাহলে আপনার জীবনটাই বদলে যায়। আজকে এই ভিডিওতে টাকা হারানোর পরে, বিশেষ করে অনেক টাকা হারানোর পরে একজন মানুষের জীবনে কি ধরনের শিক্ষা আসতে পারে, সে গ্রহণ করতে পারে, সেইগুলো নিয়ে আলোচনা করব। বিস্তারিত যাওয়ার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, দেখেন তো আপনি আপনার জীবনে অনেক টাকা হারিয়েছেন কিনা। যদি হারিয়ে থাকেন তাহলে আপনার কি শিক্ষা হয়েছে সেই শিক্ষা কমেন্টে লিখুন। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলের সাথে আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা আমাদের এই চ্যানেলকে 1 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল বানাতে চাই, এই কারণে যে 1 লাখ মানুষ আমাদের সাথে যুক্ত হোক, তারা আর্থিক লিটারেসি শিখুক, তারা ফিনান্সিয়াল ব্যাপারে সচেতন হোক, বিনিয়োগ সংক্রান্ত জ্ঞান বাড়াক এবং জীবন কিভাবে বদলাতে হয় সেই চিন্তাধারা মনে ধারণ করুক। যা হোক, এবার চলুন পুরো আলোচনায়। টাকা চলে যেতে পারে, কিন্তু আপনি শেষ হয়ে যান না। যখন আপনি অনেক টাকা হারিয়ে ফেলেন, বুকের মধ্যে চিনচিনে ব্যথা শুরু হয়ে যায়, তখন নিজের কাছে আপনার নিজে একটা প্রশ্ন ছুড়ে দেন, সেটা হচ্ছে এত হারানোর পরেও আমি এখনো বেঁচে আছি, টাকা চলে গেছে কিন্তু আমি তো এখনো শেষ হয়ে যাইনি। একটা উপলব্ধি। আমরা অনেক সময় নিজেকে টাকার সাথে গুলিয়ে ফেলি, টাকার পরিচয়ের সাথে নিজের পরিচয়কে প্রকাশ করি। টাকা থাকলে আমরা নিজেদেরকে সফল মনে করি, টাকা না থাকলে ব্যর্থ মনে করি। কিন্তু সত্য কথাটা হচ্ছে টাকা একটা টুল, টাকা আপনার জীবনের একটা অংশ মাত্র, আপনার জীবনকে বৃহত্তর পরিসরে নেয়ার একটা টুল মাত্র। তাই টাকা না থাকলে আপনি শেষ হয়ে যান না। টাকা না থাকলে কখনো কখনো আপনি যে শিক্ষা পান সেই শিক্ষা আপনাকে মহিয়ান করে তোলে। মনে রাখুন যে টাকা না থাকলে আপনার জীবন কোনোভাবেই শেষ হয়ে যায় না, বরং একটা নতুন অধ্যায় শুরু হয়, যে অধ্যায় পুড়ে খাঁটি হওয়ার অধ্যায়, যে অধ্যায় অশুদ্ধ থেকে শুদ্ধ হওয়ার অধ্যায়, যদি অশুদ্ধ হয়ে থাকেন টাকার প্রলেপে। তাই মনে রাখুন যে টাকা চলে যেতে পারে কিন্তু আপনি শেষ হয়ে যান না, আপনি থাকেন আবার প্রচুর টাকা অর্জনের জন্য। দ্বিতীয় শিক্ষাটি হচ্ছে টাকা থাকলে সবাই আপনার পাশে থাকে, আর টাকা না থাকলে কেউ পাশে থাকে না। এই যে টাকা হারানোর আগে আপনি যে মানুষ ছিলেন সবাই আপনার কাছে ধর্ণা দিত, বিভিন্ন কাজে আপনার কাছে আসতো, কারণ টাকা এমন একটি টুল যেটা মানুষের মধ্যে সেতু বন্ধনে সহায়তা করে। তারা কেউ আসতো আপনার কাছে ধার চাইতে, কেউ আসতো আপনার কাছে কোনো ধরনের কোনো উপকার পাবে কিনা সেই প্রত্যাশায়, কেউ আসতো আপনার সাথে ব্যবসা করতে, কেউ আসতো কোনো প্রপোজাল নিয়ে, কেউ আসতো কোনো অ্যাসেট কেনার বা বিনিয়োগ পরামর্শ নিয়ে, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আসতো। এখন যখন আপনি টাকা শূন্য হয়ে গেছেন, তখন এই মানুষগুলো আপনার কাছে কোনো প্রয়োজন অনুভব করে না। আপনি দুঃখ পাবেন না, এটাই নিয়তি এবং এটাই সঠিক। কারণ টাকা নেই আপনার কাছে, অন্যের প্রয়োজনও নেই। কিন্তু আর্থিক ধনী না হয়ে যদি আপনি মানসিকভাবে ধনী হন, আপনি যদি জ্ঞানে ধনী হন, তখন আবার মানুষ আপনার কাছে আসবে, কারণ আপনার জ্ঞান তাদের দরকার, আপনার আইডিয়া তাদের দরকার, আপনার বুদ্ধিমত্তা তাদের দরকার। তাই শুধু টাকা থাকলেই মানুষ ধনী সেটা নয়, জ্ঞান প্রজ্ঞা থাকলেও মানুষ ধনী। কিন্তু এটা সত্যি কথা, যখন আপনার টাকা থাকবে না তখন আপনি চিনতে পারবেন কে আপনার আপন ছিল। ইভেন অনেক আপনজন আপনার থেকে দূরে সরে যাবে, অনেকের সাথে আপনার দেখা হলে সে মুখ ফিরিয়ে নেবে যদি টাকা ধার চেয়ে বসেন। এটাও একটা বড় শিক্ষা। সুতরাং যখন টাকা থাকে তখন যেন আপনি মানুষের মতো আচরণ করেন, সেই টাকাকে জনকল্যাণে ব্যয় করেন, সেই টাকাকে মানুষের কাজে লাগান। তৃতীয় যে শিক্ষা সেটা হচ্ছে লজ্জা এবং অপরাধবোধ ক্ষতির চেয়েও ভারী। টাকা হারানোর পর সবচেয়ে কঠিন জিনিসটি ছিল কিন্তু ক্ষতি নয়, বরং লজ্জা। আপনি অনেক টাকার মালিক ছিলেন, আপনি বড়লোক ছিলেন, সেই আপনি টাকা শূন্য হয়ে গেছেন, কি লজ্জা। তখন আপনি নিজেকে নিজে একটা প্রশ্ন করেন যে হায় হায়, আমি এটা কি করলাম, এই ক্ষতি আমি কিভাবে করলাম, কিভাবে আমার এত বড় পতন হলো। এই যে অহমিকার পতন, এই যে হীনতাবোধ, এই যে লজ্জাজনক পরাজয়ের একটা ব্যাপার, নিজের কাছে নিজে ছোট হওয়া, এটা আপনাকে মলিন করে ফেলে, এটা আপনাকে ভেতরে ভেতরে খেয়ে ফেলে। অনেকেই এই লজ্জার কারণে চুপ করে থাকে, কোথাও যায় না, কারোর সাথে মিশতে চায় না, নিজেকে গুটিয়ে নেয় এবং অনেকেই ভেতরে ভেতরে নিজে ক্ষয়ে যায়। কিন্তু মনে রাখবেন, টাকা আপনার ছিল, সেটা হারিয়ে গেছে, এটা লজ্জার কিছু নেই। আপনার যে কোনো ভুল ডিসিশনের কারণে হোক, ব্যবসা লসের কারণে হোক, বা যে কোনো কারণে হোক আপনার টাকাটা হারিয়ে গেছে, সেটাকে মেনে নিন। মেনে নিয়ে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করুন, মানুষের সাথে মিশুন। Network is your net worth. মনে রাখবেন, আপনি যে ভুল করেছেন সেটা স্বীকার করে যদি আবার উঠে দাঁড়ান তাহলে আপনি ছোট হয়ে যাবেন না, বরং আপনি যদি গুটিয়ে থাকেন, নিজে নিজে শেষ হয়ে যান, কারোর সাথে কোনো কথা না বলেন, তাহলে আপনার শেষ হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। সুতরাং ভুল স্বীকার করুন, বাস্তবতাকে মেনে নিন এবং সামনে বেরিয়ে আসুন। আবার লড়ুন, সম্পদ আবার আসবে যদি আপনি জেগে ওঠেন, আপনি ঠিক হন, আপনি তৈরি হন। 4 নম্বর শিক্ষা, টাকা সিদ্ধান্তকে প্রভাবিত করে, কিন্তু মূল্যবোধকে প্রভাবিত করা উচিত নয়। আমাদের যখন অনেক টাকা থাকে তখন আমরা এমন অনেক ডিসিশন নিয়ে ফেলি, কখনো হুইমসিক্যালি, কখনো অহংকারের কারণে, বা কখনো বেশি বুদ্ধিমত্তার কারণে, যে ডিসিশনগুলো আমাদের মূল্যবোধের সাথে একেবারে যায় না, কিন্তু আমরা নিয়ে ফেলি। বেশি আয়, বেশি সুযোগ, বেশি বড় হওয়া, বেশি বড় লোকের সাথে মেশা, বেশি স্ট্যাটাস, এগুলো আমাদেরকে এমন এক জায়গায় নিয়ে যায় যে আমরা সত্যি সত্যি আমাদের নিজের ভেতরের যে কণ্ঠস্বর, যে বিবেক, সেটাকে অস্বীকার করে বসি। সেই ক্ষীণ কণ্ঠস্বর শুনতে পাই না। তারপর সেই টাকা যখন হারিয়ে যায় তখনই আমরা একটা ধাক্কা খাই, তখনই আমরা ভেতরের কণ্ঠস্বর শুনি ক্ষীণ কণ্ঠে বলছে যে কি হলো বাবা, কি হয়েছে তোমার? এবং তখনই আমরা আসলে প্রকৃত অর্থে বুঝি আমরা কি চাই, আসলে কেন চাই, কার জন্য চাই। 5 নম্বর যে শিক্ষা সেটা হচ্ছে নিরাপত্তার যে ভুল সেটা কেটে যায়। আমরা টাকাকেই মনে করি আমাদের মূল নিরাপত্তার প্রতীক হিসেবে, কিন্তু টাকা কি আসলে আপনাকে নিরাপদ করতে পারে? হ্যাঁ, আর্থিকভাবে হয়তো কিছুটা প্রোটেকশনের ভাবনা আপনার মধ্যে এনে দেয়, কিন্তু যখন আপনি টাকা হারিয়ে ফেলেন তখনই মূল বোধ আপনার মধ্যে কাজ করে যে ইয়েস, টাকা আসলে মূল নিরাপত্তা কখনো কাউকে দেয় না। টাকা ভালনারেবল, টাকা যে কোনো সময় হারিয়ে যায়, একটু ভুল করলে টাকা অন্য পথে হাঁটা শুরু করে। কিন্তু আপনার নিরাপত্তা আসে আপনার ব্যক্তিত্ব, আপনার দক্ষতা, আপনার শিক্ষা, আপনার মূল্যবোধ।
আপনার মানসিক শক্তি, অন্যের সাথে আপনার সম্পর্ক এবং নিজের উপরে আপনার বিশ্বাস থেকে। এই যে উপলব্ধি, এটা ভয়ঙ্কর হলেও কিন্তু মুক্তিদায়ক, কারণ তখন আপনি বুঝতে পারেন যে আপনি টাকার চেয়েও শক্তিশালী। You can attract money. এর পরের শিক্ষা হচ্ছে সাহায্য চাওয়া মোটেই দুর্বলতা নয়। আমরা যখন অনেক টাকার মালিক থাকি তখন অন্যকে সাহায্য করি, মূলত অন্যরা সাহায্য চাইতে আমাদের কাছে আসে। আমরা মূলত আর্থিক ব্যাপারে অন্যের সাহায্য চাই না, কিন্তু সাহায্য চাওয়া দোষের কিছু নয়। সাহায্য চাওয়া মানে কিন্তু মনে করবেন ভিক্ষা চাওয়া নয়। ভিক্ষাবৃত্তি ঘৃণিত কাজ, কিন্তু অন্যের সাহায্য ছাড়া আপনি আগাতে পারবেন না। তাই যখন আপনার টাকা হারিয়ে যায় তখন আপনি হেল্পলেস হয়ে পড়েন এবং তখন আপনার মনে হয় যে আপনি যদি অন্যের সাহায্য চান তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি অপমানিত হবেন। কিন্তু বিষয়টা সেখানে নয়। নিজের ভুল স্বীকার করে সাহায্য চাওয়ার মধ্যে কোনো অপরাধ নেই, বরং সম্মান আছে, অসম্মান নেই। কিন্তু আপনি যদি মনে করেন আপনি অসম্মানিত হচ্ছেন, সেটা আপনার একান্ত ভেতরের ব্যাপার, কিন্তু বিষয়টা সেটি নয়। বরং অন্যের সাহায্য ছাড়া আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না, অন্যের সাহায্য আপনার লাগবে। মানুষকে গ্রো করতে হলে একে অপরের সাথে গ্রো করতে হয়, একা একা সে গ্রো করে না, শুধু সে বয়স বাড়াতে পারে। তাই অন্যের সাহায্য চাওয়া দোষের নয়, এটা আপনি মেনে নিন এবং এই শিক্ষা আপনার মধ্যে জেগে উঠুক। কম টাকায় বাঁচতে শেখা বড় শিক্ষা। আপনার যখন টাকা থাকে তখন আপনার প্রয়োজনীয়তা অনেক থাকে। আপনি তখন অনেক দামি বাড়ি, দামি গাড়ি, দামি বেড, ব্র্যান্ডেড ঘড়ি, ব্র্যান্ডেড জুতা, ব্র্যান্ডেড জামা কাপড় না হলে চলতে পারেন না। কিন্তু যখনই আপনি টাকা হারিয়ে ফেলেন তখন আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে এত মূল্যবান কোনো কিছুর এত প্রয়োজন নেই। মানুষের জীবনে বেঁচে থাকতে আসলে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। তার একটা মিনিমালিস্ট লাইফ হলেই সে পারে। তার একটু খাবার দাবার, বেসিক নিডগুলা যেগুলো না হলেই নয় সেগুলো পূরণ হলেই সে চলতে পারে। যখন টাকা হারিয়ে যায় তখন আপনি সেটা বুঝেন। আপনি তখন সেটা বুঝেন যে আপনার ব্র্যান্ডেড ঘড়ি দরকার নেই, ইভেন মোবাইলই যথেষ্ট, মোবাইল টাইম দেয়। আপনি তখন বোঝেন যে আপনার পাঁচতারা হোটেলে খাবার কোনো দরকার নেই, বরং রাস্তার পাশে একটা হোটেলে খাওয়াই আপনার জন্য উত্তম। আপনি তখন বুঝতে পারেন যে 500 টাকার শার্ট আপনার জন্য যথেষ্ট, 5000 টাকার শার্টের দরকার নেই, না হলেও চলে। এই যে অল্পে চলতে শিখতে পারা এবং জীবনের ডিম্যান্ডকে কমিয়ে আনতে পারা, এটা জীবনের বড় শিক্ষা, যেটা আপনার টাকা না হারালে কখনোই আসে না। হয় আপনার টাকা হারাতে হবে অথবা টাকা না থাকতে হবে, তাহলে এই শিক্ষাগুলো আপনি পাবেন। এর পরের শিক্ষা হচ্ছে আত্মসম্মান টাকা দিয়ে মাপা যায় না। টাকা হারানোর পরে খুব বড় একটা যুদ্ধ শুরু হয় আপনার মধ্যে আত্মসম্মান নিয়ে। যে টাকা ছিল বলে আপনি সম্মানিত ছিলেন, টাকা নেই আজকে আপনার আত্মসম্মান গেছে, এটা আপনার মনের ধারণা। কিন্তু টাকা গেলেই আপনার আত্মসম্মান যায় না, যদি আপনি রেডি থাকেন। কেউ আপনার টাকাকে সম্মান করে না, সম্মান করে আপনাকে যদি আপনি তৈরি হন। তাই টাকা হারিয়েছে বলে আপনি ব্যর্থ হয়ে গেছেন কথা সত্য নয়, বরং টাকা আপনাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। এখন আবার কিভাবে গ্রো করবেন সেই শক্তি আপনি এখন মনে ধারণ করতে পারবেন। আপনাকে বুঝতে হবে যে মান সম্মান, আত্মসম্মান যেটা, সেটা বাইরের ব্যাপার নয় কোনোভাবেই, সেটা ভিতরের ব্যাপার। টাকার সাথে সেটা সম্পর্ক কম, বরং আপনার সাথে সেটা সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি কিভাবে নিজেকে তৈরি করেছেন, আপনার স্কিল সেট কেমন, আপনার নেটওয়ার্কিং কেমন, আপনার সততা কেমন, এগুলোর সাথেই জড়িয়ে থাকে আপনার আত্মসম্মান। আপনার টাকা যদি নাও থাকে আপনি সৎ, পরিশ্রমী, কর্মঠ হতে পারেন, পারেন না? ভুলের দায়িত্ব নেয়াই আসল মুক্তি। আমরা যখন টাকা হারিয়ে ফেলি তখন অনেক যুক্তি আশপাশ খাড়া করি, অনেক মানুষকে দোষারোপ করি যে অমুক আমার টাকা মেরে দিয়েছে, অমুক আমার এই ক্ষতি করেছে, এই ডিসিশন না শুনলে ভালো হতো। কিন্তু যতক্ষণ না আপনি নিজের দায়িত্ব নিজের কাঁধে নিচ্ছেন এবং নিজেকে রেসপন্সিবল করতে না পারছেন, ওই কারণের জন্য আপনি নিজেকে দায়ী ভাবতে না পারছেন, ততক্ষণ আপনি গ্রো করছেন না। এবং এই শিক্ষা আপনার হওয়া দরকার যে টাকা হারিয়েছে আপনার দোষে, অন্যের দোষে নয়। যাদের কাছে আপনি টাকা ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছিলেন তাদের আপনি সঠিকভাবে সিলেক্ট করতে পারেন নাই, এমন ডিসিশন নিয়েছেন যেটা অন্যের কথা শুনে নিয়ে আপনার ঠিক হয়নি, আপনার জ্ঞান অর্জন করে আপনার মত মতো ডিসিশন নেওয়া উচিত ছিল। এজন্য অন্যকে দোষ নয়, দোষটা নিজের ঘাড়ে দিন। আমি দোষ দিতে বলি না, মূলত বলি যে নিজে দায়িত্ব নিন। যখন আপনি দায়িত্ব নেবেন তখন আপনি গ্রো করতে পারবেন, তখন আপনি জেগে উঠবেন, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন। মনে রাখতে হবে, নিজের দায়িত্ব নেওয়া মানে নিজেকে দোষী বানানো না, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নেওয়া। একেবারে সর্বশেষ যে শিক্ষাটি নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে ক্ষতি শেষ নয়, এটা আসলে নতুন শুরুর জায়গা। আপনার অনেক টাকা ছিল, আপনি হারিয়ে ফেলেছেন, কারণ আপনি রেডি ছিলেন না। আপনি বৃষ্টির পানি ধরতে চাইলে আপনাকে পাত্র বানাতে হবে, তাহলে বৃষ্টি যখন আসবে তখন আপনি পানিটা তার মধ্যে ধারণ করতে পারবেন। আপনি রেডি ছিলেন না বলেই টাকা আপনার কাছে এসেছিল, আবার চলে গেছে। আপনি রেডি ছিলেন না বলেই বৃষ্টির পানি আপনি ধারণ করতে পারেননি, টাকা আপনার কাছে থাকেনি। তাই এই যে ক্ষতিটা আপনার হয়েছে এটা আপনার জীবনের শেষ কথা নয়। আবার জেগে উঠুন, নিজেকে তৈরি করুন, টাকা আবার আপনার কাছে আসবে। এজন্য আপনাকে আপনার নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন you will attract money. এবং আপনি যখন টাকাকে অ্যাট্রাক্ট করতে পারবেন, টাকা আপনার কাছে আসবে, আপনি টাকাকে ভালোবাসবেন, যত্ন করবেন, টাকাকে অন্যের হাতে যেতে দিবেন। একটা রিজার্ভারের মধ্যে পানি ভালো থাকে না, পানি যখন প্রবাহিত হয় তখন সেটা ভালো থাকে। এই জন্য টাকা যেন মুভমেন্টের মধ্যে থাকে, এটা যেন সমাজের বিভিন্ন কর্নারে ছড়িয়ে পড়ে, আপনার বিনিয়োগের মাধ্যমে হোক, আপনার দানের মাধ্যমে হোক, আপনার ডোনেশনের মাধ্যমে হোক, তাহলে দেখবেন যে আপনার টাকা আবার গ্রো করেছে এবং সেই টাকা ধরে রাখার জন্য আপনি নিজেকে তৈরি করেছেন। প্রাচুর্য ক্ষতিকর নয়, প্রাচুর্য আপনার জন্য দরকার। আল্লাহ চান আপনি ধনী হন, কিন্তু সেই ধনের ভাগ যেন সমাজের আরেকটা শ্রেণী পায়, নচেত আপনার ধন থাকবে না, আবার চলে যাবে। টাকার নিয়ম হচ্ছে হাত বদল হওয়া, সবসময় একটা ফ্লোর মধ্যে থাকা। সুতরাং টাকা আসলে টাকার ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে বুঝুন, টাকাকে নারিশ করতে শিখুন, টাকাকে ভালোবাসতে শিখুন। শেষে বলি, যে কয়টা শিক্ষার কথা আমি বললাম, যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে হয়তো আপনার ভেতরে কোথাও কোথাও মোচড় দিয়ে উঠেছে। টাকা আপনার বন্ধু হোক, শত্রু নয়। টাকা আপনার হাতে আসুক এবং সে সমাজের কল্যাণে কাজে লাগুক, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।